প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অসময়ে আম গাছে বকুল এবং মাল্টিপারপাস বাগান, যেখানে রয়েছে ডালিম গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ। তা আপনারাও তৈরি করতে পারেন এমন একটা বাগান। আর এই অসময়ে আম গাছে বকুল আসা সাধারণত মাঘ অথবা ফাল্গুন মাসের দিকে এই বকুলগুলো আসে। তো আশ্চর্যজনক ঘটনা, হয়তোবা এটা কলাম দিয়ে তৈরি, গাছে কলাম লাগানো, এই কলামে এই গাছটা। তো আশ্চর্যজনক, দেখেন বকুল কত সুন্দর লাগতেছে, ছোট ছোট আমেও আসছে। দেখেন ডালিম গাছে ডালিম, দেখেন ছোট একটা ডালিম। আল্লাহর কি যে অপরূপ সৃষ্টি, দেখেন রয়েছে। দেখেন গোলাপ ফুল গাছ। আপনারাও এইভাবে বাড়ির আঙিনায় অথবা ছাদের মধ্যে এগুলা লাগাতে। দেখেন ফুল গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর।